আজকে আমাদের কত লেকচার ফোর, তাই না?
জি।
লেকচার ফোর, তাই না? লেকচার ফোরে আজকে আমরা হচ্ছে আমাদের অফলাইন ক্লাসে আজকে আমরা যে এক্সাম্পলগুলো দেওয়া ছিল ম্যাট্রিক্সের মোটামুটি সবই সলভ করে ফেলবো। আর দেখা যাক নির্ণয়কে যায় যায় কিনা। আচ্ছা, এখানে একটা বলি আমি একটা টপিক, জাস্ট এখানে সামনে আসো, আগে আসো, জাস্ট এখানে বসো তাহলে হবে, সমস্যা নেই। গত ক্লাসে একটা ছিল ম্যাথ ছিল এরকম, তাই না? যে দুইটা ম্যাট্রিক্স দেওয়া ছিল, মনে করো যে টু, এখানে ছিল মনে করো যে হচ্ছে এক্স, এখানে ছিল মনে করো যে X plus Y plus one মনে করো, এবং এখানে ছিল ফাইভ ইকুয়াল, এখানে ছিল মনে করো যে টু ফাইভ সিক্স সেভেন, ঠিক আছে?
জি, এরকম একটা অঙ্ক ছিল।
তো এরকম একটা ম্যাথ ছিল, জাস্ট আমি একটু বলি।
হ্যাঁ।
তো এটা তোমরা কীভাবে নির্ণয় করবা? এটার সাথে কার সম্পর্ক? ফাইভের সম্পর্ক।
ফাইভ শূন্য
তাহলে এক্স ইকুয়াল ফাইভ, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলছো, ঠিক আছে? এই ওয়াই প্লাস ওয়ানের সাথে কার সম্পর্ক? সিক্সের, তাই না? তাহলে Y plus one equal six, তাহলে ওয়াই এর মানটা কত আসবে? Six minus one equal Y এর মান আসবে হচ্ছে ফাইভ, ঠিক আছে?
ফাইভ।
এই টাইপের ম্যাথগুলো থাকলে তোমরা এভাবে নির্ণয় করবা। যেহেতু আমাদের কাছে কি ওই বইটা নাই, সো আমরা সহজভাবে আর কি এটা আমি জাস্ট বুঝিয়ে দিলাম, ওইরকম ম্যাথ আসলে যেন তোমরা পারো। তো সাপোজ এই ফাইভের জায়গায় যদি ওয়াই থাকে তাহলে ওয়াই মানটা কীভাবে নির্ণয় করবা?
জি।
এই ওয়াই ইকুয়াল সেভেন, ঠিক আছে? জাস্ট ক্যালকুলেশন করে শেষ।
জি, ওয়াই
এখন তোমাদের যেটা, তাহলে আমরা মোটামুটি ম্যাট্রিক্সের এই কতদূর পর্যন্ত যে হচ্ছে এই শূন্যঘাতী ম্যাট্রিক্স পর্যন্ত করছি, তাই না?
শূন্য খাতে বলতে টাইপ ফোর এর প্রথম থেকেই আসা শুরু করবো।
টাইপ ফোরের পরে প্রথম থেকে না, তোমরা গত ক্লাসে এটা করলা, এটা করলা, এটা করলা,
এটা করছি, এটা করছি।
সূচকের
এটা করলা, তো এগুলো তো রুমে গিয়ে এগুলো প্র্যাকটিস হয় না, নাহলে তো বিরাট বিশাল বিপদে আছো তুমি।
হ্যাঁ ভাই, এগুলো করছি।
এক্স আই পর্যন্ত প্র্যাকটিস করছি তো
ও না, কালকে আমরা হচ্ছে ক্লাসে করছিলাম, ক্লাসে করছিলাম
এই দুটো এই দুটো ক্লাসে করছিলাম।
ওই প্র্যাকটিস তাহলে ছেড়ে দেননি মানে ইয়ে।
তিন সূচকের, ওই যে বললাম তিন সূচকের মানে কি, মানে হচ্ছে তিনবার যদি গুণ করার পরে
তিনবার।
ও শূন্য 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 বুঝছি।
শূন্য শূন্য আসে সেক্ষেত্রে এটা বল। এখন তোমরা করবা কোনটা, এই যে তিন নাম্বারটা তোমরা এটাকে অভেদঘাতী বানানোর ট্রাই করো, কি হয় কিনা দেখো, শুরু করে ফেলো। কীভাবে হবে একটা আমরা বলি তাহলে, এই ম্যাট্রিক্সটাকে কী করবো, দুইবার গুণ করবো, করে একক ম্যাট্রিক্স আনতে হবে। আর এই অভেদঘাতী ব্যাপারটা যেন মাথা থেকে না বের হয়, দৌড় মারে, এর জন্য কি করতে হবে, করতে হবে। এখানে খাতা রাখো। ইন্নালিল্লাহ, কি এটা পিস্তল?
এই
এটা কি রিয়েল পিস্তল নাকি?
রিয়েল, বাট হচ্ছে এটা আনরিয়েল কাজে ইউজ হয়।
যেমন কি কাজে ইউজ হয় এটা?
এ আল্লাহ, এটা মাঝে মাঝে স্টুডেন্টরা পড়াশোনা না করলে ভয় দেখায়।
গুলি করে ফোন থেকে ওই পার চলে যাবে।
হ্যাঁ, এরকম একটা আমার ভিডিও আছে ক্লাসে, ওটা হচ্ছে পেজে আপলোড আছে। এ আল্লাহ, নষ্ট হয়ে গেল রে। ঠিক আছে, তো নাও প্র্যাকটিস করো,
এক কলম, ওই কলমটা একটু।
কলম, তাই না? তো যারা অনলাইনে দেখতেছেন, আমাদের যদি ক্লাস লেকচার ওয়ান থেকে দেখেন তো একদম বাড়িতে পড়ার ফিল পাবেন। তো আমাদের সাথে সাথে আপনারাও থ্রি নাম্বার হচ্ছে প্রবলেমটা ইয়ে করবেন। আর হচ্ছে যদি প্রবলেম যদি সলভ না করতে পারেন সেক্ষেত্রে Home Tutor fifty five লিখে ফেসবুকে সার্চ দিবেন, আমাদের পেজ পেয়ে যাবেন, সেখানে সলভগুলো দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। সেখানে আকাশ সাহেব এবং আতিক সাহেব সলভ দিয়ে দিবে।
মোটামুটি এখন ভালোই লাগতেছে না ম্যাট্রিক্সটা?
হ্যাঁ, ম্যাট্রিক্সটা মানে এখন তো আয়ত্ত আছে,
জি ভাই।
ম্যাট্রিক্সটাও সহজ আছে,
নির্ণায়কে যায় কি হবে আমি বুঝতেছি না।
একটু ঝামেলার জিনিস, বাট নিয়ে বেশি প্র্যাকটিস করতে হবে হয়তো।
এটা কি লিখছি আমি?
আমি ঘুম থেকে উঠতে যাই একটু মর্নিংয়ে হয় না যে পাঁচটা চারটার দিকে উঠবো।
আমিও তো এটাই, আমার তো এটাই সমস্যা সবচেয়ে বেশি।
কালকে অবশ্য উঠতে চাচ্ছি, দেখি কি হয়। মনটা আমার খুব খারাপ হয় দেরি করে ঘুম থেকে উঠলে। এখন আজকে এক দেখলাম যে সকাল হয় সাড়ে চারটার দিকে, আর আমি উঠি সাতটা আটটার দিকে, মানে পাঁচ ঘন্টা ওখানে শেষ।
আট পাঁচ চার কিরে আতিক, আমি নামাতে ভুলে যাচ্ছি গা,
সমস্যা বলা যাবে না। তোমাদের আইসিটির কি অবস্থা?
আইসিটি প্রাইভেট পড়তেছিলাম জাকির স্যারের কাছে, ওখানে ঘনত্ব এত পরিমাণ যে বলার মতো না।
বাদ হয়ে চলে আসছে। হুম হুম অনেক বেশি স্টুডেন্ট।
আইসিটি আমি পড়াতাম আরো দুই বছর আগে, ভালো লাগে না।
এটা না ঠিক আছে। কি রাতে মাইনাস মাইনাস কই থেকে পাইলে সব তো ইয়া ঠিক আছে।
জিরো তো সমস্যা নেই, জিরো মাইনাস প্লাস ভাগ গুণ যাই করো না কেন।
হ্যাঁ, যে লাউ কি যেন একটা ইয়ে গেছে, যে লাউ সে কুমড়া।
কালকে দুপুরে মুরগি আর অ্যাঙ্কর ডাল
এটা খুব টোয়েন্টি ফোর পঁচিশ zero zero zero
হুম হুম আচ্ছা এখানে
minus zero
হুম
minus five ছয়
zero
one. Okay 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 minus eight minus two, তারপর then zero plus zero plus one.
জি ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে।
জি।
জি ভাই হয়ে গেছে।
Two
One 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 two করতে পারছিস তুই।
চব্বিশে পঁচিশে চব্বিশ বাদ দিলে টু ওয়ান।
সাবাস, দুর্দান্ত। তোমরা আর কি বলি, তোমরা যে পরিমাণ অ্যাডভান্স হয়ে গেছো। তো আমরা তিন নাম্বারটাতে একটু ফোকাস করি, আতিক সাহেব এবং আকাশ সাহেব। আমরা এটা কীভাবে সলভ করলাম হচ্ছে একবারে এত শর্টকাট না, কীভাবে করলাম, এটা সি ছিল।
আদিকেরটা সে লেখাটা ভালো আছে, আমার লেখাটা খারাপ হয়ে গেছে।
ও ঠিক আছে, ঠিক আছে, দেখো আতিক সাহেব ঠিক মতো ভালোভাবে দেওয়া আছে, তুলছে, ঠিক আছে। এরপর কি করবো আমরা, সি গুণন সি ইকুয়াল কি সি স্কোয়ার, তাই না?
সি স্কোয়ার
সি স্কোয়ার করতে হবে আমাদেরকে। তো ব্যাপারটা একটু সুন্দরভাবে লিখবা, পরীক্ষায় লিখলে ভালো হবে এভাবে। তাই কী করলাম আমরা, এটা করে হচ্ছে গুণ করতে হবে, তাই না? তো গুণ আমরা সাধারণভাবে যেভাবে জানি, এই সারি দিয়ে প্রথমে এই কলাম, এই কলাম, এই কলাম, গুণের ব্যাপারটা খুব ক্লিয়ারই, মাইনাস ফাইভ মাইনাস পঁচিশ চব্বিশ, ডিটেলস চেস গুড। তো আমরা যেভাবে গুণ পারি গুণটা করে নিব। এরপর কি করব, গুণ করার পরে যোগ করব, বিয়োগ করা লাগলে বিয়োগ করব, করার পরে দেখা যাবে যে কি আসবে।
যোগ করবো, বিয়োগ করবো, বিয়োগ করবো, যে মানটা সেটা
কিন্তু এখানে যদি অভেদঘাতী না আসে তাহলে কি তোমার অ্যান্সারটা ভুল, ঠিক আছে?
ভুল হয়েছে, calculation
আচ্ছা, তো I hope যারা আমাদের অনলাইনে আমাদের সাথে যারা ক্লাস করতেছে তারা এটা করতে পারছো, ঠিক আছে? এখন চার নাম্বারটা দেখো, চার নাম্বারটা একটু বুঝাই দিই। ম্যাট্রিক্সটি উলম্ব, তো এখানে যেমন তোমার বইয়ের নোট সাইড দেয় দিয়ে দেওয়া আছে যে ম্যাট্রিক্সটি কখন উলম্ব হয়। আসলে উলম্ব হওয়ার ক্ষেত্রে শর্ত হচ্ছে কি যে যে ম্যাট্রিক্সটা থাকবে এটার সঙ্গে ম্যাট্রিক্সের ট্রান্সপোর্ট যদি গুণ করি তাহলে কি আসবে, একক ম্যাট্রিক্স আসবে, ঠিক
লম্বা
ম্যাট্রিক্স।
আছে?
জি,
উলম্ব ম্যাট্রিক্সটা একটু আমরা দেখি, সংজ্ঞাটা দেখি, একটু আলোচনা করার চেষ্টা করি, তাহলে তোমাদেরও ভালো থাকবে। আমরা কি উলম্ব ম্যাট্রিক্স নিয়ে কথা বলছিলাম? এই যে দেখো একটা ম্যাট্রিক্স আছে, সেই ম্যাট্রিক্সের ট্রান্সপোর্ট যদি আমরা করি তারপর গুণ করার পরে কি আসবে, একক ম্যাট্রিক্স।
এই যে লাস্ট করি এখন
অথবা যে ম্যাট্রিক্সটা আছে সেই ম্যাট্রিক্সে তুমি ট্রান্সপোজ করলা, করে ওই ম্যাট্রিক্সের সঙ্গে আমাদের আগের ম্যাট্রিক্স যদি গুণ করি একক ম্যাট্রিক্স আসবে।
মেইন ম্যাট্রিক্সটা
তার মানে কি যে ম্যাট্রিক্স থাকবে তার তোমরা কি করবে ফেলবা, ট্রান্সপোজ করে ফেলবা, এরপরে কাজ শুরু করে ফেলবা।
ট্রান্সপোজ করবো।
তাহলে তোমরা এটা কীভাবে করবো বলো তো, এখানে কি আছে one by three minus one two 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 minus one two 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 minus one আছে, তাই না?
জি
মানে কর্ণ বরাবর দেখো খালি মাইনাস ওয়ান বাই এগুলো টু, ঠিক আছে, সমস্যা নাই। এটা কী করবো ডি, তো এটা তো যেমন আছে তেমনই, এরপরে ইন্টু ডি ট্রান্সপোর্ট, মানে কি এই ট্রান্সপোজ করলে কীরকম হয় বলো তো, এই যে সারিটা এটা হয়ে যাবে কলাম আর কলামটা হয়ে যাবে সারি, ঠিক আছে?
জি, কলাম কলা কলামটা হয়ে যাবে সারি।
তো তোমাদের জাস্ট আমি একটু একটু হালকা টাচ দিই, তোমরা এখনই করে ফেলবা।
ওই পেজে দেন ভাইয়া।
দেখো না, দেখো এখানে তাহলে আমাদের কি প্রথমে ডি, তাই না, ডিটা ছিল, তো ডি এর মানটা তো অবশ্যই লিখবে এখানে, ডি ইন্টু ডিডি করতে হবে, করে আমাদের কি করতে হবে এটা আসবে।
জি
দেখ পাচ্ছে কখন উলম্ব হয়, একটু লিখে দিলা যে উলম্ব হবে যদি ডি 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 এর উপর ট্রান্সপোজ করলে যদি অভেদ ম্যাট্রিক্স আসে, ঠিক আছে? তো তারপরে কি করবা ডি ডিটি, তাহলে ডি এর মানটা প্রথমে এখানে বসালাম ওয়ান বাই থ্রি ম্যাট্রিক্স এবং into one by three, one by three তো আমরা ট্রান্সপোজ করতে পারবো না, so one by three one by three থাকবে টুকু, এবং এখানে আবার ডিটি ট্রান্সপোজ করলে যে মানটা পাবে বসে সুন্দরভাবে গুণ করে ফেলো, I hope যে হয়ে যাবে, ঠিক আছে?
G জি,
ট্রাই করো।
মানে আগে ট্রান্সপোর্ট করে নিব।
হ্যাঁ আগে হচ্ছে চাইলে আগে ট্রান্সপোজও করে নিতে পারো, সমস্যা নেই।
হ্যাঁ
আগে ট্রান্সপোজ করে নাও, করে গুণ করো,
করে যে ডি আর ট্রান্সপোজ দুটো গুণ।
গুণ করে ফেলবা। হ্যাঁ গুড। অথবা চাইলে তুমি প্রশ্নের ভিতরেও ট্রান্সপোজ করতে পারো, ডি ডি ট্রান্সপোজ লেগে ট্রান্সপোজ করা তো খুব কঠিন কিছু না, একবারে করতে পারবা, সমস্যা নেই, রিল্যাক্স।
হ্যাঁ এক মিনিট সংক্ষেপে করে দিলাম। আচ্ছা ওয়ান বাই থ্রি এটা একবার কি জানি বললেন?
ওয়ান বাই থ্রি হচ্ছে কি, ওইটা কোনো ট্রান্সপোজ হবে না, এটা পরবর্তীতে যেহেতু গুণ অবস্থা আছে আমরা গুণ করে দেবো অথবা রেখে দেবো, সমস্যা নেই।
ওটা কোনো ট্রান্সপোজ হবে না।
তোমরা করতে থাকো, ভুল না হলে শিখতে পারবো না, ঠিক আছে? ভুল করতে হবে,
One two two
প্রচুর পরিমাণে ভুল করতে হবে, তাহলে শিখতে পারবা।
two one
আচ্ছা জাস্ট তোমরা এই লাইনটা তোলার পর আমাকে বলো, ঠিক আছে? এখানে আমি তোমাদের একটু ইয়ে করে দিই, সতর্ক বার্তা দিয়ে দিই।
two one two two.
আর এইটা তো সব
হ্যাঁ তুলছি, এটা কি তুলছি আমি আগে আগে ট্রান্সপোজ করে নিছি এটা।
এই যে এখন ডিটি করছো কিন্তু but one one by three লেখনি কেন এখানে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করে ফেলো।
আমি এগুলো তুলে নিয়ে আগে ডিরেক্ট করে দিছি।
আচ্ছা এখন একটু স্মার্ট হতে হবে, এত গুণ টুন না লিখে গুণ হলে কি জাস্ট ডি ডি টি লিখলে কিন্তু হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ
সো ডি ডি টি লিখবা তাহলে হবে।
হয়ে গেছে।
আচ্ছা এই যে আমার মতো করে করো।
ও পি ভাইস কি অঙ্ক উত্তর করা শেষ।
মানে ডিটি একটা বের করছি আর ডি একটা বের করছি, তার মানে
এই ট্রান্সপোজ করেই মনে করা যে হয়ে গেছে বলে দিছে।
মানে এখন আপনি কি জানেন বললেন, কি জানেন গাইডলাইন দিবেন, সতর্কবার্তা।
আচ্ছা আরেকটা লাইন তোলো, এই ডি ডি ট্রান্সপোজ পর্যন্ত তোলো। আতিক সাহেব ওয়ান বাই থ্রি দাও নি সামনে,
ও শিট,
ওয়ান বাই থ্রি কি দুইটাই গুণ করবো?
আগে তোলো, সুন্দরভাবে তোলো। ডি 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 ট্রান্সপোজ, তাই না? আগে ডি এর মানটাকে তোলো, তারপর ইনটুতে আবার ডি ট্রান্সপোজটা তোলো। যারা অনলাইনে এই ক্লাসগুলো করে খুবই ধৈর্যশীল, কারণ এইভাবে তো অনলাইনে কেউ ক্লাস টাস করে না, বাট সমস্যা না, আমাদের ভিডিওগুলো আপলোড দেওয়া থাকে, কেউ করুক না করুক, বাট হচ্ছে I hope যে উপকৃত হবে বা আমাদেরও কাজে লাগবে
আমাদেরই কাছে লাগে
হুম
ফিউচারে। গুড। এর পরেরটা কীভাবে করবা দেখো, তোমরা যদি চাও যে এই ওয়ান বাই থ্রি গুণ করে দিয়ে করবা, করতে পারবা, বা ওয়ান বাই থ্রি, কিন্তু ঝামেলা হয়ে যাবে, তাই না?
আমরা কমন নেই ভাইয়া,
ঝামেলা হয়ে যাবে। বলি এখানে ওয়ান বাই থ্রি আছে, এখানে ওয়ান বাই থ্রি আছে, দুটোই গুণ অবস্থা আছে, তাই না? আমি একটু দেখাই এখানে।
এখন গুণ করে ওয়ান বাই নাইন
তো এ হ্যাঁ, গুণ করে one by three one by three গুণ করে ওয়ান বাই নাইন করে সামনে নিলা, নিয়ে এই দুইটা ম্যাট্রিক্স গুণ করলা, ঠিক আছে?
নাইন করে তারপর গুণ করে নিব।
এই ম্যাট্রিক্স গুণ করার পরে পরবর্তীতে ওয়ান বাই নাইন যদি আমাদের ভাগ করতে হয়, ভাগ করে দিলাম, ঠিক আছে?
যে কোনো
ভাগ করে দিতে হবে এক সময়, ঠিক আছে, বা গুণ করে দিতে হবে।
হয়ে গেল, বুঝছি।
তো তোমরা তাহলে কী করবো, আগে প্রথমে one by three one by three গুণ করে নাও, পরবর্তীতে
one by
ওয়ান বাই নাইন
যা করা লাগে আকাশ সাহেবই করে ফেলবে। আকাশ পাঁচ জিবি তোমার কোথায় বাসা?
one
তোমাদের কি ওই পৌরসভাতে?
হ্যাঁ পোস্ট অফিসে হয়ে যায়।
বাহ,
minus two minus two
কাশের ওই
আজকে কলেজে গেছিলা তোমরা?
না, আমরা কলেজে যাই না,
কেন ক্লাস হয় না?
ক্লাস হয় কিন্তু না যেতে যেতে এমন হয়ে গেছে পঁচাত্তর পার্সেন্ট প্রেজেন্ট না থাকলে বলে সমস্যা করে শুনতেছি, কিন্তু না যায় যে এমন হয়ে গেছে যে
প্রেজেন্ট থাকতে হয় না? হ্যাঁ হ্যাঁ, সমস্যা করে তো। কি করো কলেজ টাইমটাতে, কি করো?
মেন কথা হচ্ছে কিছু বন্ধু বান্ধব আছে নিচতলার থেকে উপরে যায়, গ্যাদারিং শুরু করে দেই।
না, এটা করা যাবে না। তুমি কলেজ টাইমে যদি নিজের কোনো কিছু, নিজের যদি প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য কিছু করো ঠিক আছে, নাহলে কলেজ কন্টিনিউ করো, নাহলে ভালো করতে পারবো না। কলেজে নিয়মিত হতে হবে। তোমাদের কলেজে তো ক্লাস হয়,
হ্যাঁ, অনেক ভালো ক্লাস হয়।
বুঝো নেই? কাল থেকে নেক্সট দিন থেকে কলেজে যাও। আমি আজকে কলেজে গেছিলাম, গিয়ে খেলা দেখে আসলাম, ফুটবল খেলা।
Minus দুই,
তোমরা এই আড্ডা আড্ডা এগুলো যদি দিয়ে সময় পার করো, ভালো কিছু করতে পারবো না।
এটা এটা বড় হয়ে গেছে, মনে হয় পড়বো পড়বো কিন্তু পড়া হয় না কেন যায়।
তোমাদের এক জায়গায় থাকা মানে যদিও বিভিন্ন ফ্লোরে ছিঁড়ে ছিঁড়ে থাকা লাগতো, কাউকে ম্যানেজারের রুমে রাখা দেওয়া লাগতো সাদ্দাম সাদ্দাম ব্রোর সাথে।
মাইনাস ওয়ান ফোর মাইনাস কি রাতি কি এটা মাইনাস টু না, ঠিক আছে না, ঠিক আছে। আরে মাইনাস টু না minus one,
minus two.
two plus four minus two minus two minus two four four plus one zero four four nine minus four zero four zero four zero nine, এরকম হয়নি?
হুম, ফোর ফোর কীভাবে আসলো?
কীভাবে করছিস তুই দেখ।
হুম, তুই দেখ ভালো হবে।
এ সরি, এটা জিরো তো, সরি সরি জিরো
ওয়ান টু
হয়ে গেছে ভাইয়া। আমি উত্তর এমনি বলে দিচ্ছি, one zero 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 one
ঠিক আছে,
হয়ে গেছে।
zero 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 one হয়ে গেছে। মানে এটা একটা কমন নিলে তো একই তো, কাটা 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 কাটা, হ্যাঁ ওয়ান ওয়ান হয়ে যাবে।
যদি গুণ করে দাও নাইন নাইন কেটে যাবে, তাই না? সাবাস, এত এক্সেলেন্ট। তোমার যদিও লেখা খারাপ, তোমারটাই দেখি যেহেতু তুমি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি করলাম, প্রথমত আমরা ডি ট্রান্সপোজ যেটা আমরা প্রথম জানতে হবে যে আসলে কিভাবে এটা হচ্ছে কি হবে, উলম্ব হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেইন আমাদের ফ্যাক্ট। তো উলম্ব কখন হয়, যে ম্যাট্রিক্সটা থাকে সেটা যদি আমরা ট্রান্সপোজ করি, করার পর যদি আমাদের কি আসে একক ম্যাট্রিক্স আসে বা অভেদ ম্যাট্রিক্স আসে, তখনই কেবলমাত্র এটা উলম্ব হতে হবে, তাই না? তো পরীক্ষায় যদি যেটাই দেওয়া থাকুক, যে ম্যাট্রিক্সই দেওয়া থাকুক, উলম্বের কথা যদি বলে সেক্ষেত্রে কি তোমাদের এইটা মনে রাখতে হবে। তোমাদের এগুলা তো তোমাদের কি আগের এগুলা ব্যাপার, তোমরা এগুলো সকলেই জানো কিভাবে যোগ বিয়োগ করতে হয়, গুণ করতে হয়।
সত্যটা মনে রাখতে হবে।
সো তোমার এখন ফোকাস কোথায় রাখতে হবে এই ব্যাপারগুলোতে, যে কখন উলম্ব হচ্ছে, কখন এটা সমঘাতে হচ্ছে, ঠিক আছে? তো যারা অনলাইনে দেখছো তারা এটা ফোকাস রাখবা। তাহলে ডি ট্রান্সপোজ করে ফেললাম কিভাবে, ওয়ান বাই থ্রিটা তো সামনে আছে, তো কোনো চেঞ্জ করতে পারবো না, সারি কলামের চেঞ্জ।
না না না,
সো আমরা এটা সারি কলামে চেঞ্জ করবো। বাট এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, তুমি সারি কলাম চেঞ্জ করলেও ওই কোনো চেঞ্জ হবে না, পরিবর্তন নাই। দেখো সেমই, এটা এটা কিন্তু কোনো পরিবর্তন নাই, একই জিনিসই কিন্তু, কারণ হচ্ছে দেখা যাচ্ছে সারি কলামগুলো পরিবর্তন একই চলে আসছে।
নিশ্চয়
আর হচ্ছে ডি, তাহলে যেটা ছিল সেটা ছিল, এমন আমরা কি করব, এখানে ডি ডি ট্রান্সপোজের সঙ্গে গুণ করে ফেলবো।
ডি ডি
আর সবচেয়ে ভালো হয় গুণগুলো এভাবে গুণ না লিখে জাস্ট ডি ট্রান্সপোজ দিলে ঠিক আছে, ঠিক আছে, ডটও দেওয়ার প্রয়োজন নেই, একটু স্মার্ট ওয়েতে, ঠিক আছে।
ডট দিয়ে
তাহলে এখানে এটার সঙ্গে এটা ওয়ান বাই নাইন হয়ে গেল, এটা যোগ গুণ করে ফেললো আকাশ সাহেব, করার পরে এখানে আসলো ওয়ান বাই নাইন। আকাশ সাহেব কী করলো, নয় দিয়ে গুণ করে দিল প্রত্যেকটা ওয়ান বাই নাইন দ্বারা, নাইন কেটে দেবে, নাইন ওয়ান ওয়ান, এখানে কি টু কেন, ওরে বাবারে সর্বনাশ, তো হয়ে গেছে, ঠিক আছে।
ওয়ান এগুলা।
I hope যে তোমরা যারা অনলাইন করছো তারা দেখি আতিক সাহেবের কি অবস্থা। হ্যাঁ, আতিক সাহেব তো আরো আপডেট। আচ্ছা, পরবর্তীটা কি আছে
তারা তারা
এটা তোমরা দেখো এক্সপ্লেন করো আসলে ঘটনা কি ঘটতেছে এখানে পাঁচ নম্বরে।
যদি এ এবং বি হয় তবে দেখাও যে A plus B transpose equal to A transpose plus B transpose.
এটা তো কঠিন কঠিন না সহজ।
ওইটাই না ভাই, এখানে বলতেছে যে যদি আমরা এ বি যোগ করে ওইটা ট্রান্সপোর্ট করি এর মানটা যা আসবে, এ ট্রান্সপোর্ট করার পর বি এ ট্রান্সপোর্ট করবো, আবার বি ট্রান্সপোর্ট করে যদি যোগ করি তাহলে ওই মানটা সেম আসতেছে।
গুড, সাবাস। আর বি বি
হ্যাঁ,
আর বি হচ্ছে
বি কি বলতেছে এটা আকাশ সাহেব বলো।
এখানে হচ্ছে এবি ম্যাট্রিক্সটাকে গুণ করে তারপর ট্রান্সপোর্ট করলে যে মানটা আসবে,
কি রে আমার মাথা চুল উঠতেছে নাকি? আই সর্বনাশ।
হ্যাঁ যে যে লাইনে ছিলাম আমরা, যেখানে
ঠিক আছে, লাইন,
প্রথম থেকে বল।
এবি ম্যাট্রিক্স গুণ করে ট্রান্সপোর্ট করার পর যে মানটা আসবে ওই মানটার সমান বি ট্রান্সপোর্ট এবং এ ট্রান্সপোর্ট গুণ করলে যে মানটা আসবে এই মানটা সমান হয়ে যাবে।
হ্যাঁ সেম হবে। তাহলে এটা করো হচ্ছে আতিক সাহেব আর বি করো আকাশ সাহেব, নাও। আর যারা অনলাইনে যদিও করে দাও তোমাদের নাম জানি না, সো এক্স সাহেব করেন এটা, ওয়াই সাহেব করেন এটা। ম্যাথ মানে তো খালি ধরে নেওয়া নেই, তাই না? এটা ধরে নেই ওইটা। ভাই তোমরা পড়াশোনা করো, পড়াশোনা করো, এই যে ম্যাট্রিক্স করলে এগুলা যে সিকিউ টিকিউ যা আছে প্র্যাকটিস করো, বুঝছো? সময় পাবা না।
এটাই কথা বুঝতেছি, কিন্তু হচ্ছে না কেন আমার আমার দ্বারা।
হচ্ছে না, তোমাদের থাকতে হবে ওই যে আবাসিক টাইপগুলোতে আছে না, মায়ের পিঠে পড়াই। মানে আমি এক আবাসিকে ছিলাম ভাই, নাইন টেন সর্বনাশ, চব্বিশ ঘন্টা পড়াশোনার মধ্যে এত কষ্ট।
ভাই।
আবাসিক থাকলে অবশ্য প্রথম প্যারা লাগে, কিন্তু যখন ওখান থেকে আবার চলে আসি তখন আবার খারাপ লাগে যে সময় ভালোই হয়, ওটার মধ্যে ছেলেপেলে দুষ্টামি করে কত কি করে। আমার এক ফ্রেন্ড ছিল, ফোন ইউজ করতে দিত না, তো ওই একটা তালা ছিল, ওই উপরে উঠে ফোন ইউজ করতো। এই ভাই, তারপর বাথরুমের ছাদের উপরে উঠে ফোন ইউজ করতো, তাদের কেউ দেখতো না, অন্ধকার।
ভাই এইচএসসি গাইডলাইন হিসেবে কিছু যদি কন, এইচএসসি গাইডলাইন মানে কিভাবে পড়া উচিত?
কি এসএসসিতে
হ্যাঁ, আমাদের এই ইন্টারে।
ইন্টারে ইন্টারে পড়াশোনা তো এখন প্রথমত এ পড়তে হবে, কি পড়বা এটার আগে তুমি কত ঘন্টা পড়বে এটা ঠিক করে নাও। তুমি চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা পড়বা, পড়তে হবে। খাওয়া দাওয়া বাদে হালকা যদি আড্ডাও দাও ফার্স্ট ইয়ারে দিতে পারো, তো তো বাকি সময়গুলো তো পড়াশোনা করতে হয়, ঠিক আছে? তুমি আগে যে পড়াশোনা কি পড়তেছো এটার আগে তুমি যে সময়গুলো এটা পড়াশোনার মধ্যে আনার চেষ্টা করো সময়গুলোকে, মানে আড্ডা আড্ডা বাদ দিয়ে ওই সময়গুলোতে যেটাই পড়ো না কেন, পত্রিকা পড়ো যেটাই পড়ো, সময়গুলোকে পড়াশোনার মধ্যে আনার ট্রাই করো। নেক্সট যখন দেখবা যে না তুমি রুটিনটা মেনটেন করতে পারছো, তখন তোমার জানা উচিত কী কী পড়বা। কারণ তুমি যদি জানার পরে যদি না পড়ো, ওই সময় অনুযায়ী যদি টাইম যদি না দিতে পারো, তোমার তো এই কীভাবে পড়বা জেনে লাভ নেই। নেক্সট আমাদের কী কাজ হবে, নেক্সট হচ্ছে এই যে আমরা যেমন ম্যাট্রিক্স প্র্যাকটিস করতেছি, ম্যাট্রিক্সের উপরে যত সিকিউ টিকিউ আছে সব করবা, অ্যাডমিশনের জন্য যত এমসিকিউ আসছে সিকিউ আসছে নাকি সব শেষ করে ফেলবা চব্বিশ ঘন্টা। আমার এক বন্ধু হচ্ছে খাটের নিচে ঢুকে ঢুকে থাকে পড়তো, যখন হচ্ছে ওরা ইয়ে হতো বুঝছো, বেড়ে মানে টেবিলে পড়তে পড়তে হয় হতে খাট রাখতো, খাটের নিচে ঢুকে পড়তো। আমি তো ভাই এখন ভালো, যারা পরিশ্রম করছে তারা যে পরিশ্রম করে যে ঠকছে এরকম কিছু নাই বলে নেই, ওই পরিশ্রম করছে এখন আছে চুয়েটে আছে।
বাপরে, বাবা।
আমি ফার্স্ট ইয়ারে পরিশ্রম করছিলাম ভালোই, সেকেন্ড ইয়ারে গিয়ে কি বিমৃতি ধরলো, তাহলে আড্ডা ঘুম এগুলা দিতে দিতে অবস্থা খারাপ।
হুম।
আর মনে করো যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিন্তু খুবই খারাপ, হচ্ছে বাড়ি ঘর বলতে গেলে ওই ওর ঘরটা আর ওর বাপ মায়ের ঘরে ছিল ওইরকমই। ওখানে দুটা টিউশনি করা আর উল্টে পড়ে খালি পড়াশোনা করতো। তাহলে কাল থেকে তোমাদের কাজ কি, ধীরে ধীরে পড়াশোনার সময়টাকে বাড়াতে হবে।
জি।
টাইম ওয়াচ টাইম ধরে কয় ঘন্টা তোমরা টেবিলে আসো বসে, ফোন ব্যতীত কত ঘন্টা তোমরা সেটা বই কবিতাই পড়ো, নাহলে বাংলা সহপাঠী পড়ো, বাট পড়াশোনার ব্যয় করতেছো, এটা তোমাদের একটা হোমওয়ার্ক। এই দুই দিন বুঝছো, দুই দিন কত ঘন্টা করে বসতে পারবা সেটা আমাকে নেক্সট দিন জানাবা যে এত ঘন্টা তোমরা বইয়ের পেছনে সময় দিয়েছো।
কঠিন হয়ে যাচ্ছে অনেক।
করো, মাথার গল্প না করি, রিল্যাক্সে করো।
হ্যাঁ, ইকুয়েশনটা অনেক বেশি হয়ে গেছে আমার।
বেশি ভালো করি, বেশি ভারী জিনিস।
ও শিট, কলমে কালি শেষ।
দশ চোদ্দ, হ্যাঁ, বিরাট বড় চলে গেছে।
ও তোমার গুণ গুণ চলে গেছে তোমার কাছে।
ভাই একটা পেন হইলে ভালো হইতো, কালি শেষ হয়ে গেছে।
শিওর।
নয় নয় দুই আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ,
Six, six,
আচ্ছা, যারা অনলাইনে দেখতেছো তারা যারা বোরিং ফিল করার মতো সব উপাদানই এখানে আছে, কারণ সব কিছু খালি আমরা হোমওয়ার্কই দিই, বাট এইচএসসিতে বেস্ট কিছু করতে গেলে অবশ্যই হোমওয়ার্ক করতে হবে। আমি জানি না একুশ মিনিট পর্যন্ত কেউ ধৈর্য ধরে আসো কিনা, যদি থাকো তার জন্য বেস্ট অফ লাক, সে অবশ্যই ভালো কিছু করতে পারবা।
ছত্রিশ ছত্রিশ আঠারো,
সাহেবের মাথা টাথা গরম হয়ে গেছে।
হ্যাঁ, একটু বেশি ক্যালকুলেটার ছাড়া আছে তো,
ক্যালকুলেটর এই যে।
দেন এবার হয়ে যাবে। আরে সব এত ছোট ছোট, দেখ এটা দেখ।
এটা জানিস আমার তো বেশি।